যেটা দীপদা বলে যে আমরা দুজনে দুজনের পালসটা খুব ভালো বুঝি, যে যার জন্য এবং এই হাউজেট, যেহেতু হাউজেট আমাদের অবশ্যই এক সূত্রে রেখেছে, একসাথে রেখেছে, তার একটা অন্যতম কারণ। কিন্তু একদম আমরা দুই বাঙালি ফ্যামিলিতে যেরকম হয়, বাঙালি পরিবারে দুই ভাইয়ের সম্পর্ক, যেখানে আমাদের মধ্যে মনোমালিন্য হয়, ঝগড়াও হয়, কিন্তু তারপরেও এই দাদা ভাইয়ের সম্পর্কটা চলতেই থাকছে এবং এই দাদা ভাইয়ের সম্পর্কটাই বলবো প্রেসিডেন্ট সেক্রেটারির সম্পর্ক। কথা এটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স, একটা খুব ভালো অভিজ্ঞতা। কারণ এরকম আমাদের যেহেতু যারা আমরা অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে রয়েছি এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যারা জড়িত, তাদের বিভিন্ন পিকনিক হয়, আউটিং হয়, কিন্তু একটা সারাদিন যে একটা ক্রিকেট খেলা, যেখানে ক্রিকেট আমাদের দেশে এবং আমাদের রাজ্যেও একটা ক্রিকেট মানে খুব একটা পপুলার, সবসময় মানে যে কোনো রাস্তায়, ছোটো মাঠ যেখানেই হোক প্রথম ক্রিকেট খেলাটা হয় সবসময়। তো সেখানে হাউজেট এটা আমাদের সমস্ত আর্টিস্টকে একসাথে নিয়ে এসছে এবং একটা দারুণ একটা এনজয়মেন্ট, যেখানে আমরা একে অপরের সঙ্গে পরিচয়ও হয়, নতুন নতুন অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়, তার পাশাপাশি একটা আনন্দে মজায় খুব সারাদিনটা খুব ভালো কাটে। এটাই।
জীবনে থিয়েটার কি?
আমার জীবনে থিয়েটারটা হচ্ছে যে একটা বলা যায় অক্সিজেন। মানে আমি যদি ক্যামেরার সামনেও কাজ করি, কিন্তু আমার মানে আমি থিয়েটার করি বিভিন্ন দলে এবং আমি থিয়েটারটা করতে চাই। মানে থিয়েটারের মঞ্চে না উঠলে মানে মনে হয় যেন যে একটা কিছু বাকি রয়ে গেল, থিয়েটারে অভিনয় না করলে একটা কিছু অপ্রাপ্তি থেকে গেল। যা
বিশ্ব থিয়েটার দিবসে সেরা নবাগত অনুশীলনকারী যে পুরস্কার, সেটা হিসাবে আপনার জীবনে কতটা এফেক্টেবল?
না, এটা তো অবশ্যই একটা মানে সত্যি কথা বলতে যখন আমাকে জানানো হলো যে আমি তো প্রথমে মানে এরকম একটা পুরস্কার দেওয়া হবে সেটা আশা করিনি, তাহলেও যেটুকু কাজ করেছি তার মধ্যে থেকে কেউ হয়তো আমাকে নির্বাচন করেছেন, যারা ছিলেন সিনিয়ররা অনেকেই ছিলেন। তো হ্যাঁ, এটা তো একটা পুরস্কার, আমার কাছে একটা পুরস্কার হচ্ছে যে একটা দায়িত্ব বাড়িয়ে তোলা। মানে অবশ্যই পুরস্কারটা তো একটা প্রাপ্তি, সেটা তো একটা আনন্দের খুব বিষয়, একটা গর্বেরও বিষয়, কিন্তু তার পাশাপাশি একটা দায়িত্ববোধও বাড়িয়ে তোলা। কোনো একটা পদাধিকার, যেমন এর আগেও পুরস্কারের ব্যাপারটা বললাম, একটা দায়িত্ববোধ বাড়িয়ে তোলা, মানে সেক্রেটারি হিসেবে একটা দায়িত্ব তো থাকেই, যদিও আমি অনেকটাই ব্যস্ত থাকি নিজের কাজে, যার জন্য খুব বেশি সময় দেওয়া হয়ে ওঠে না, কিন্তু তাহলেও আমাদের যেহেতু আমরা এই গভর্নিং কাউন্সিলে যারা আছি তারা সবাই সবাইকে ভালোভাবে চিনি এবং নিজেরা একটা ফ্যামিলির মতো, তো যার জন্য খুব একটা অসুবিধা হয় না। মানে সেক্রেটারি হিসেবে আমাকে যে একটা বাড়তি দায়িত্বের বোঝা কাঁধে চাপে বা একটা বাড়তি কিছু করতে হবে এরকম কোনো মনে হয়নি, কারণ আমরা যারা আছি গভর্নিং কাউন্সিলে আমরা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে খুব ভালোভাবে কানেক্টেড এবং আমরা একটা ফ্যামিলির মতো। তো যা সেরা ছয় বলতে গেলে দীপদা, সিনিয়র প্লেয়ার দীপদাকে তো আমি রাখবই অবশ্যই, মানে মানে টিমে রাখবো, দীপদাকে আমি বড় বলবো না, কিন্তু তাছাড়াও এবং আমাদের মহিলাদের মধ্যে আমাদের সঙ্গেই খেলে, আমাদের গভর্নিং কাউন্সিলেও আছে রঞ্জনাদি, রঞ্জনাদিকেও আমি রাখবো। আর তাছাড়া এইবারে যে লাস্ট সিজনে যে রিতম বলে দীপদাদের টিমেই খেলছিল, রিতম ভট্টাচার্য সম্ভবত, তো রিতম ভট্টাচার্য, রিতম দাকেও রাখবো। আর এদিকে আমার আরেকজন সিনিয়র মল্লারদা, মল্লারদাকেও রাখবো। মল্লারদা আমার ফেভারিট একজন। তাদের বলতে একমাত্র রঞ্জনাদি এবং প্রিয়াঙ্কা এবং আমাদের গভর্নিং কাউন্সিলর প্রিয়াঙ্কা, তাকেও আমি কাছাকাছি রাখবো। তো এবার সারাদিন যদি ইচ্ছে করে ব্যাট করতেও, যদি আউটও না হই কোনোভাবে, তাহলে ব্যাট করতে পারবো কি না জানি না, আর সারাদিন ফিল্ডিং করতে পারবো কি না সেটাও জানি না, হয়তো মাঠেই শুয়ে পড়লাম, এটুকুই বলার। তো যেহেতু আমাদের সঙ্গে অনেক মানে সত্যি কথা বলতে সিনিয়ররাও খেলেন আমাদের সঙ্গে, সিনিয়র আর্টিস্টরাও যোগ দেন, তাই তাদের কথাটাও মাথায় রাখবো আমরা। দেখা যাক। হ্যাঁ, অবশ্যই একটা নতুন উদ্যোগ, আর টেস্ট ক্রিকেট তো একটা বলা যায় যে ক্রিকেটের সবথেকে সর্বোচ্চ জায়গা। যারা যারা বড় ক্রিকেটার তারা সবাই টেস্ট ক্রিকেটেই খেলেই তাদের উচ্চতাটা পেয়েছেন। তো আমরাও ক্রিকেটটা যদিও মজা করে খেলি, তাহলেও একটা টেস্ট ক্রিকেট একটা অন্যরকম অভিজ্ঞতা, আমরা নিজেরাও মনে করছি একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। দেখাই যাক কী হয়।
আপনাকে একজন সেক্রেটারি হিসাবে যদি চারজন পুরুষ, তিনজন মহিলা, একজন মেন্টার, একজন ম্যানেজার দিয়ে দেওয়া হয়, তাহলে হাউস অ্যাট সিক্সকে আপনি কিভাবে তৈরি করবেন?
এত বড় টিম দিলে তো একটা তো বিশাল একটা প্রাপ্তি ঘটবেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে টিম যতই ভালো হোক না কেন, নিজেদের মধ্যে যদি মেলবন্ধন না থাকে এবং নিজেদের মধ্যে যদি কানেকশান না থাকে, তাহলে কখনোই কিছু হতে পারে না। মানে যে কোনো টিম ওয়ার্কের ক্ষেত্রেই সত্য এটা, এবং খেলার ক্ষেত্রে তো এটা একটা বড় উদাহরণ। যত ভালো ভালো প্লেয়াররাই না থাকুক না কেন, যদি টিম হিসেবে পারফর্ম না করে তাহলে কখনোই কোনো টিম জিততে পারে না। তো এটাও আমি বলবো যে যতই ভালো টিম দেওয়া হোক, যতই ইয়ে হোক, আমাদের মধ্যে বন্ডিংটা খুব জরুরি এবং আমাদের মধ্যে বোঝাপড়াটা খুব জরুরি এবং আমাদের মধ্যে মতানৈক্য হবে, ঝগড়া হবে, মনোমালিন্য হবে, এবং এটাই একটা সুস্থ ফ্যামিলির ভালো কাজের একটা নিদর্শন যে যদি কোনো ভালো ইভেন্ট করতে গিয়ে নিজেদের মধ্যে ঝগড়া না হয়, মনোমালিন্য না হয়, তাহলে মানে সত্যি কথা বলতে সবাই যদি একমত হয়ে যায় তাহলে সেই ইভেন্টটা হবে হয়তো, কিন্তু খুব যে সাকসেসফুল হবে এটা মনে করি না। তো ঝগড়া থাকবে, আনন্দ থাকবে, আবার সব কিছুই থাকবে, কিন্তু সব মিলিয়ে যদি ফ্যামিলি হিসেবে থাকা যায় তবে অবশ্যই হাউস এট সিক্স হিসেবে হাউস এট সিক্সকে হাউস অ্যান্ড ইভেন্টে একটা বড় কিছু আমরা করতে পারবোই অবশ্যই।
হাউস এট সিক্সের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির এই মেলবন্ধনটাকে আপনি কিভাবে উপভোগ করেন?
হ্যাঁ, এটা তো দুই ভাইয়ের সম্পর্ক, অ্যাকচুয়ালি টু ব্রাদার্স আমরা। সত্যি কথা বলতে দীপদার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে মানে আমরা, দীপদাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন পারিবারিক বা যে কোনো সব কিছু সমস্যাতেই ব্যস্ত থাকে এবং আমিও ব্যস্ত থাকি, তার জন্য খুব যে আমাদের প্রতিদিন কথা হয় এরকম নয়। কিন্তু এটা ব্যাপারটা এটা ঠিক যেটা দীপদা বলে যে আমরা দুজনে দুজনের পালসটা খুব ভালো বুঝি, যে যার জন্য এবং এই হাউজেট, যেহেতু হাউজেট আমাদের অবশ্যই এক সূত্রে রেখেছে, একসাথে রেখেছে, তার একটা অন্যতম কারণ। কিন্তু তাছাড়াও আমরা হাউসের ছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় একসাথে দেখা হয়, আমাদের কথাবার্তা হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া এগুলো চলতেই থাকে। একদম আমরা দুই বাঙালি ফ্যামিলিতে যেরকম হয়, বাঙালি পরিবারে দুই ভাইয়ের সম্পর্ক, যেখানে আমাদের মধ্যে মনোমালিন্য হয়, ঝগড়াও হয়, কিন্তু তারপরেও এই দাদা ভাইয়ের সম্পর্কটা চলতেই থাকছে এবং এই দাদা ভাইয়ের সম্পর্কটাই বলবো প্রেসিডেন্ট সেক্রেটারির সম্পর্ক।